সম্মানিত দর্শক, আজকে সকালের পর থেকেই কিন্তু একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব আলোচনা সৃষ্টি করেছে। তা হচ্ছে বিমানবন্দরের ভিতরে যে রানওয়ে আছে, আমি ভিডিওটা আপনাদের একটু দেখাই। এই যে কিছু গাড়ি, ভিআইপিদের গাড়ি একদম রানওয়ে পর্যন্ত যেতে পারছে, এটা স্বাভাবিক। ভিআইপিরা সাধারণত গাড়ি নিয়ে, তাদের নিজস্ব গাড়ি নিয়ে একদম রানওয়ে পর্যন্ত যেতে পারেন। কিন্তু এই ভিডিওতে যেটা দেখা যাচ্ছে, অসংখ্য গাড়ি রানওয়ের মধ্যে যাচ্ছে, যে সংখ্যাটা আসলে স্বাভাবিক না। এটা একটা বিষয়। এখন আজকে বাংলা ইনসাইডার নামের একটা পত্রিকা, সাধারণত এই পত্রিকাটাকে সরকারের এক প্রকার প্রেস রিলিজ হিসেবে বা সরকারের প্রোপাগান্ডার যে মেশিন, সেই প্রোপাগান্ডা মেশিন হিসেবে এই বাংলা ইনসাইডার কাজ করে। সেই পত্রিকাটাই একটা সংবাদ প্রকাশ করেছে, যেখানে হেডলাইন তারা করেছে, দেশ ত্যাগ করলেন যে সমস্ত এমপি মন্ত্রীরা আজ। এখানে আমি কারা কারা এখন পর্যন্ত, মানে আজকের দিনে, আজকে এই রবিবার কারা কারা দেশ ত্যাগ করলেন, সেখানে তারা বলছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী ওবায়দুল মুক্তাদির, অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুল শহীদ, স্থানীয় সরকারের চিফ হুইপ মোহাম্মদ নূর আলম চৌধুরী, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী গোলাম দস্তগীর গাজী দেশ ত্যাগ করেছেন। এছাড়া পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সহ অনেক আমলা ইতিমধ্যে দেশ ত্যাগ করেছেন বলে তারা বলছে। এখন প্রশ্নটা হচ্ছে, যেখানে সরকার দলীয় এমপি, মন্ত্রী এবং সরকারের শীর্ষস্থানীয় আমলারা দেশ ত্যাগ করছেন, সে জায়গায় আজকে আমরা দেখছি যে ছাত্র জনতার বিপক্ষে ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসীরা মাঠে নেমে গেছে। আমি সন্ত্রাসী শব্দটাও বললাম না, তারা আজকে মাঠে নেমে গেছে। যেখানে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা দেশ ছেড়ে পালাচ্ছেন, আপনারা কেন বুঝতে পারছেন না যে আপনারা মাঠে নামছেন, আপনারা এই প্রতিবাদের অংশ নিচ্ছেন না বলে সেই সুযোগটা তৈরি হয়ে যাচ্ছে তাদের দেশ ত্যাগ করতে। তারা আপনাদেরকে বিপদে ফেলেই চলে যাচ্ছে এক প্রকার। তাহলে আপনারা কেন জীবনে ঝুঁকি নিচ্ছেন? কেন ছাত্র জনতার সাথে এই আন্দোলন বিক্ষোভে জড়ো হচ্ছেন না? আপনারা জাস্ট ছাত্র জনতাকে বলেন, আমরা এতদিন যা করেছি ভুল করেছি, আমরা এতদিন ভুলের মধ্যে ছিলাম, আমরাও আজ থেকে তোমাদের সাথে এই আন্দোলনে যোগ দিলাম। কারণ এই রাষ্ট্রকে মেরামত করতে হলে সবাইকে প্রয়োজন, কোনো একটা পক্ষকে বাদ দিয়ে রাষ্ট্র মেরামত সম্ভব না। এই বিষয়টা আপনারা যারা ভিডিওটা দেখছেন, যদি কোনো ছাত্রলীগ যুবলীগের ভাইরা দেখেন, নিজেকে শুধরানোর চেষ্টা করেন এবং আপনারা পরিবারের কোনো সদস্য বা কেউ যদি দেখেন, সত্যিকার অর্থে তাদেরকে এই মেসেজটুকু দেন। এই দেশটা পরিবর্তনের জন্য সবাইকে দরকার।